আসসালামু আলাইকুম, স্বাগতম। কাঁচা আমের সিজন যাচ্ছে, একটা দুইটা কাঁচা আমের আচার না বানালে কি হয়? আমি আজকে বানাবো আমের মোরব্বা, তবে একটু অন্যভাবে। এভাবে অ্যাকচুয়ালি ইন্ডিয়াতে করা হয়, খুবই মজার আর বানাতেও সোজা। তবে এখন আমাদের দেশেও এভাবে অনেকেই বানায়। এখানে আমি নিয়েছি এক কেজি কাঁচা আম। আম ছিলে নিব, এখন ধুয়ে নিব, এরপর ছোট ছোট টুকরা করে কেটে নিব এভাবে। বড় একটা পাতিলে কাটা আমগুলো নিয়ে নিব। এতে এখন চিনি দিয়ে দিব। আমি এক কেজি আমে এক কেজি চিনি দিব। চিনি ইচ্ছা করলে কম বেশি করা যাবে নিজের স্বাদ অনুযায়ী। এখন এতে এক কাপ পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব। পরে চুলা ধরিয়ে দিব। মাঝারি আঁচে চুলার আগুন থাকবে। আরও কিছুক্ষণ নাড়ব চিনি আর আম, যাতে চিনিতে দলা না লেগে যায়। পানি উতরানো শুরু করলে এতে দুই তিন চিমটি লবণ দিয়ে দিব। এখন জাল দিতে থাকবো আর মাঝে মাঝে নেড়ে দিব। খুব জোরে জোরে নাড়বো না, নইলে আম নরম হয়ে গেলে একদম ভেঙে যাবে। পাঁচ ছয় মিনিট জাল দেওয়ার পর এতে ক্রাশ করা আট নয়টি আস্ত এলাচ দিয়ে দিব। লবঙ্গ দিয়ে দিব চার পাঁচটি, তিনটি বড় দারচিনির টুকরা দিয়ে দিব, নেড়ে দিব। এরপর জাল দিতে থাকবো। জাল দিতে দিতে দেখব আম ট্রান্সলুসেন্ট বা স্বচ্ছ হয়ে যাচ্ছে। এখন ঘন ঘন নাড়তে থাকবো। প্রায় বিশ থেকে বাইশ মিনিটের মতো লাগবে আমগুলো স্বচ্ছ হতে। প্রায় বাইশ মিনিট পর দেখে নিব আমগুলো স্বচ্ছ হয়েছে কিনা। হ্যাঁ, খুব ভালোই স্বচ্ছ হয়েছে। এখন আমি দেখে নিব শিরার ঘনত্ব, মানে শিরা কীরকম ঘন হয়েছে। তাই এই জন্য আমি একটি প্লেটে অল্প একটু শিরা ঢেলে নিচ্ছি আর এটিকে ঠান্ডা করে নিব। দুই আঙ্গুলের মাঝে নিয়ে দেখব চিনি শিরা এক তারের মতো হয় কিনা। হ্যাঁ, এক তার হয়ে গেছে, মানে চিনি শিরার ঘনত্ব ঠিক আছে এই আমের মোরব্বার জন্য। খুব বেশি ঘন করা যাবে না, নইলে আমের মোরব্বা ঠান্ডা হয়ে গেলে খুব শক্ত হয়ে যাবে, যা আর খাওয়া যাবে না। আমি এখন এখানে সামান্য পরিমাণ জাফরান দিয়ে দিচ্ছি। এটি পুরোপুরি অপশনাল, না দিলেও চলবে। দিলে খুব সুন্দর একটি রং আসে। ইচ্ছা করলে সামান্য পরিমাণ খাবার রঙও দেওয়া যাবে। জাফরান দিয়ে এক থেকে দুই মিনিটের মতো রান্না করব। এরপর চুলা বন্ধ করে দিব। এরপর ঠিক এইভাবেই পাতিলে রেখে দিব সারা রাত। কমপক্ষে সাত থেকে আট ঘন্টা রাখতেই হবে, যাতে সব মশলার ফ্লেভার আমের ভিতরে যায়। আমি সারা রাত রেখেছিলাম। জাফরানের রং আমের ভিতর ঢুকে মোরব্বার খুব সুন্দর একটা রং এনে দিয়েছে। এখন একটি পরিষ্কার কাচের জারে রেখে দিচ্ছি। আচার ভালো থাকে কাচের জারে। আর আমের এই মোরব্বা ফ্রিজে রেখে চার পাঁচ মাস অনায়াসে খাওয়া যাবে। খুবই মজার, বাচ্চারাও খুব মজা পাবে। বানিয়ে দেখতে পারেন মজাদার এই আমের মোরব্বা বা mango জ্যাম। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।